সলিড চিকেন বাড়িতে কেউ খেতে চায় না, তাহলে বানিয়ে নিন চিকেনের দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। সলিড চিকেন মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেক পাতিলেবুর রস। এবার দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি তিন চারটি কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি একটা ডিম, আদা রসুনের পেস্ট হাফ চামচ পরিমাণ, দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ পরিমাণ। এবার দিচ্ছি ধনিয়া গুঁড়ো হাফ চামচ পরিমাণ, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চামচ পরিমাণ। এবার দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ সাদা তেল। সবশেষে দিয়ে দেব বেসন তিন চামচ পরিমাণ। দিয়ে মশলার সঙ্গে চিকেন খুব ভালোভাবে মাখিয়ে নেব। প্রত্যেকবারের মতো আবারও বলছি, আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার চিকেনের কোপ্তাগুলো ভেজে নেব। এই সময় গ্যাস মিডিয়ামে রেখে চিকেনের কোপ্তাগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দেব। প্রত্যেকবারের মতো আবারও বলছি, আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গ্যাস মিডিয়ামে রেখে চিকেনের কোপ্তাগুলো তিন থেকে চার মিনিট ধরে ভেজেছি, এবার তুলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার তেলে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা ও তেজপাতা। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ রসুন পেস্ট। রসুন লালচে বাদামি রং ধরলে এবার এর মধ্যে অ্যাড করছি পেঁয়াজ পেস্ট তিন চামচ পরিমাণ।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা পেস্ট এক চামচ পরিমাণ। দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষাতে হবে। এর মধ্যে অ্যাড করছি টমেটো পেস্ট, দুটো বড় সাইজের টমেটোকে পেস্ট করে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো।
ঝোল ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে অ্যাড করছি চিকেনের কোপ্তাগুলো।
আর এখানে অ্যাড করেছি চিকেন কারি মশলা এক চামচ পরিমাণ। দিয়ে সবগুলো মশলাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যায়। মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করছি সামান্য পরিমাণ চিনি। দিয়ে আরও দুই চারবার নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করছি উষ্ণ গরম জল।
সবশেষে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে গরম গরম পরিবেশন করুন চিকেনের Kofta Curry. বন্ধুরা, রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ঝোল ফুটতে শুরু করেছে। এবার চিকেনের কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি।
নমস্কার।
প্রায় দশ মিনিট ধরে কোপ্তাগুলো এইভাবে ফুটিয়েছি। এবার গ্যাস বন্ধ করে দিয়ে এর মধ্যে অ্যাড করছি গরম মশলা গুঁড়ো হাফ চামচ পরিমাণ। বন্ধুরা, বাড়িতে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।